ইনডোর আউটডোর, ঘরে বাইরে, রাজপথে, সেমিনারে, ক্লাসরুমে, রাজনীতির রুমে, সরকারের সাথে আলোচনায়, নির্বাচন কমিশনের সাথে আলোচনায়, ঐকমত্য কমিশনের সাথে আলোচনায়, সব জায়গায় যা ঘটছে পুরো রাজনীতিতে এখন জামাতের সুপ্রিমেসি, আধিপত্য। আর BNP ধরা খাচ্ছে, হতাশ। BNP র কোনো কর্মসূচি নাই, BNP এখন দৃশ্যপটে নাই। হ্যাঁ, BNP আছে, নিজ দলের নেতাকর্মীদের জানাজা পড়া নিয়ে আছে। অবশ্য অস্বীকার করে যে মরলে বলে যে আমাদের কেউ না। সম্ভবত চট্টগ্রামে BNP র দুই গ্রুপের সংঘর্ষে ছাত্রদলের একজন নিহত হয়েছে, আজকের খবর। মানে BNP দুই গ্রুপে কামড়াকামড়ি করে মরবে, এটা এখন নর্মাল। এটা নিয়ে মিডিয়াগুলো এখন ওইভাবে আলোচনা করে না। একসময় আমরা হিসাব করতাম কতজন হয়েছে, 158, 159, এখন আর অনেকে হিসাবও রাখে না। কোথায় যে ঠেকে এই দুই গ্রুপের কামড়াকামড়ি বলা যায় না। জাতীয় রাজনীতিতে BNP র কোনো ধান্দাবাজি টিকছে না। দেখেন, রাজপথ জামাত দাপিয়ে বেড়াচ্ছে, প্রত্যেক দিন জামাতের কর্মসূচি থাকছে। ৫ দফা দাবিতে জামাত, চরমোনাই সহ ৮ দল যুগপৎ আন্দোলন। আবার 28 অক্টোবর নিয়ে মানে রাজপথ জামাত দখল করেছে, জামাত দাপিয়ে বেড়াচ্ছে, রাজপথে জামাতের চমক, সুপ্রিমেসি। আর BNP রাজপথে নামলে যানজটে মানুষ বিরক্ত হয় এবং দুই গ্রুপে মারামারি করে। আর রাজপথে নামবে কি নিয়ে, কোনো রাজনীতি তো নাই। এখন জামাত জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবিতে মাঠে আছে। এখন BNP কি জুলাই সনদের আইনি ভিত্তি ঠেকাতে মাঠে নামবে? সম্ভব না তো। পিঠের চামড়া থাকবে জুলাই সনদের বিরুদ্ধে মাঠে নামলে? সাপোজ জামাত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে মাঠে নামছে, জাতীয় পার্টি সহ 14 দল। এখন BNP জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার প্রতিবাদে মাঠে নামবে অথবা জাতীয় পার্টি রক্ষার দাবিতে মাঠে নামবে? সম্ভব না। BNP র কোনো রাজনীতি নেই, কি নিয়ে মাঠে নামবে? BNP অনেক খুঁজছে, জামাত রাজপথে কর্মসূচি দিচ্ছে, আমরাও বিকল্প কিছু দিতে পারি কিনা, কিন্তু নাই। রাজপথে যাবেন জামাত, নির্বাচন কমিশনে গিয়ে জামাত 18টা প্রস্তাব দিয়ে এসেছে, ওখানেও দেখবেন যে জামাত হিট। ডিপ্লোম্যাটিক অঙ্গনে দেখবেন যে ঘুরে ফিরে সব জামাত, আমিরে জামাতের কার্যালয়ের দিকে সবার দূর। যুক্তরাষ্ট্রে যাবেন আমিরে জামাত, চীন জামাত, ইংল্যান্ড জামাত, সৌদি আরব, মধ্যপ্রাচ্য এমনিই জামাত, ফ্রান্স পিনাকি জামাত। BNP নাই কোথাও, ইনডোর আউটডোর সব জায়গায়। ঐকমত্য কমিশন যে ঘটনা ঘটিয়েছে আপনারা দেখেছেন। এতদিন BNP খুশি ছিল যে না, জাতীয় নির্বাচনের দিন গণভোট দিয়ে অমুক তমুক ধান্দাবাজি করে একরকমের জুলাই ভুলিয়ে দেওয়া যাবে, সম্ভব হচ্ছে না। এখানেও জামাতের প্রস্তাব পাশ হয়েছে, সুপারিশ হিসেবে এসেছে। রাষ্ট্রপতির কে এত কষ্ট করে BNP রেখে দিল, সে রাষ্ট্রপতির সিগনেচারে জুলাই সনদ বাস্তবায়ন হবে না, আইনি ভিত্তি হবে না, এটা প্রফেসর ইউনূস নিজে সাইন করবেন। তা রাষ্ট্রপতিও ধইঞ্চা BNP র। আবার গণভোট জাতীয় নির্বাচনের আগে হতে যাচ্ছে, যেটা BNP খুব সিরিয়াস ঠেকাতে চেয়েছিল।
সবকিছুই তো BNP র উল্টো হচ্ছে। তো জামাত রাজপথে চমক দেখাচ্ছে, এটা হচ্ছে জামাতের বর্তমানে সবচেয়ে বড় শক্তি। এজন্য জনগণ যেদিকে দেখছে, যেদিকে তাকাচ্ছে, শুধু জামাত আর জামাত দেখছে। জনগণের মধ্যে পারসেপশন তৈরি হয়ে গেছে জামাত ক্ষমতা আসবে। আমরা তো দেখি জামাত, BNP কোথায়? BNP কে দেখা যায় একটা জায়গায় BNP এগিয়ে, সেটা হচ্ছে বিলবোর্ড। এতদিন আর একটা হিসাবে ছিল যে BNP মারামারিতে এগিয়েছিল, যে জামাতের যতই জনপ্রিয়তা থাক, জামাত যে ভদ্র দল, মারামারিতে BNP র সাথে পারবে না, কারণ BNP তে ক্যাডার আছে, চান্দাবাজ আছে, পিসি হান্নান, এরশাদ শিকদার, এরকম তাদের উত্তরসূরি আছে। কিন্তু না, এখন সামাজিক যে অবস্থা, তাতে জামাতের সাথে মারামারিতেও BNP পারবে না। তো দর্শক, কথার লড়াইতেও একসময় টকশোতে জামাতের দুর্বলতা ছিল, জামাতের নেতারা গুলিয়ে ফেলতেন, বলতে পারতেন না। এখন তারা চালাক হয়েছে, তারা বলতে পারে, BNP কে জবাব দিয়ে দিতে পারে। ডক্টর আব্দুল মান্নান ঢাকার একটা আসনের প্রার্থী, একসময় তাল গোল পাকিয়ে ফেলতেন, এখন স্মার্টলি কথা বলেন, যোগ্য নেতা। ঢাকার এক একজন জামাতের প্রার্থী হেভিওয়েট হাফেজ হাজি এনায়েতুল্লাহ, পুরান ঢাকার কিসের নাসিরুদ্দিন পিন্টু আর কিসের অমুক তমুক, কিসের হাজি সেলিম, সব দিক থেকে পারফেক্ট হাফেজ হাজি এনায়েতুল্লাহ, ধনী ব্যবসায়ী, পুরান ঢাকাইয়া, সামাজিকভাবে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত, প্রভাবশালী। আর BNP কেউ না। Doctor Abdul Mannan, barrister Arman, advocate Jasimuddin Sarkar, Mobarak Hossain, ঢাকার প্রার্থী দেখছেন, তাদের সামনে BNP প্রার্থীর কিচ্ছু না। বিলবোর্ডে এগিয়ে জামাত, BNP এই জায়গাটা এগিয়ে, কিন্তু বিলবোর্ড অত মানুষেরও বিরক্ত হয়, বিলবোর্ড দিয়ে আপনার ভোট হবে না। আর বিলবোর্ডও BNP র বিলবোর্ড BNP ছেড়ে। আমি পুরান ঢাকায় গতকাল হেঁটে দেখলাম BNP র বিলবোর্ড সেরা, অনেক বিলবোর্ড সেরা দেখলাম ঢাকা ৮ আসনে ভিজিট করেছি। তো জিজ্ঞেস করলাম একজন BNP কে, এই অবস্থা কেন, জামাত তো কারো বিলবোর্ড ছেড়ে না, এটা আমরা নিশ্চিত। তো যে BNP র দুই গ্রুপ, এক গ্রুপ আর এক গ্রুপটা ছেড়ে ফেলে। তো দর্শক, রাজপথে জামাতের সুপ্রিমেসি, জামাত চমক। 28 অক্টোবর উপলক্ষে জামাত রাজপথে বিশাল শোডাউন করেছে এবং হুঙ্কার গর্জন দিয়েছে। 28 অক্টোবর বাংলাদেশের ইতিহাসে একটা অধ্যায়, কালো অধ্যায়। 28 অক্টোবর 2023-ও একটা অধ্যায়। তো BNP মুখ দেখাবে কিভাবে? 28 অক্টোবর 2023-এ তো BNP পালিয়েছিল, পুলিশের বাঁশির শব্দ শুনে পালিয়েছিল 28 অক্টোবর 2023। আর জামাত হুঙ্কার গর্জন দিয়ে তাদের প্রোগ্রাম সফল করেছিল, পুলিশের রক্তচক্ষু উপেক্ষা করে জীবন বাজি রেখে। কিন্তু BNP না পালালে BNP ও করতে পারত। পুলিশ জানতো যে জামাতকে গুলি করলেও যাবে না, আর BNP কে বাঁশির শব্দ দিলেই সবাই দৌড়াবে। তো দর্শক, 28 অক্টোবর উপলক্ষে জামাত রাজপথে তাদের শক্তি দেখিয়েছে। 28 অক্টোবরের সাথে জামাতের সম্পর্ক, BNP র সম্পর্ক না। BNP চেষ্টা করেছে কিন্তু আলোচনায় নাই।
BNP কে একটু প্রাসঙ্গিক রাখছে সাদিক কায়েমরা ডাকসু একটু অনুকম্পা দেখিয়ে। ডাকসুর 28 অক্টোবরের প্রোগ্রামে রুহুল কবির রিজভীকে দাওয়াত দেয় শিবির। এছাড়া তো BNP র কোথাও নাই, ইনডোর আউটডোর কোথাও BNP র খাওয়া নাই। দর্শক, যারা জাতীয় নির্বাচনের দিন গণভোট চায় তারা জুলাই সনদকে অকার্যকর করতে চায়, মিয়া গোলাম পরওয়ার স্পষ্ট করে বলেছে। এর মানে BNP র রাজনীতি নাই, ওটা চলবে না। ঐকমত কমিশন বলেছে যে আগেই হবে, সুপারিশ করেছে এবং এই সুপারিশ ভায়োলেট করার সক্ষমতা নাই। তারপরও জামাত ওয়াচডগের ভূমিকা পালন করছে। একটু ধান্দাবাজি করা যাবে না যে জাতীয় নির্বাচনের দিন গণভোট একদম চলবে না, গণভোট নভেম্বরেই হতে হবে। তা আসলে জুলাই সনদকে অকার্যকর করতে চায় BNP. আমি যে বলি যে BNP হচ্ছে জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, বিশ্বাস করেছেন? জামাতের সেক্রেটারি এই কথা বলেছে। জুলাই সনদের আদেশ জারি, নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। হ্যাঁ, সেটাই দিবে, অলরেডি অ্যাডভান্সমেন্ট হয়ে গেছে। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, যারা জাতীয় নির্বাচনের দিন গণভোট চায় তারা সনদকে অকার্যকর করতে চায়। তাদের খারাপ উদ্দেশ্যে জাতি বুঝে গেছে। এরা প্রথমত জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই রাজি হয়নি। বুঝতে পারছেন এটা নিয়ে কত কথা বলেছে। এর মানে BNP র সব রাস্তা জামাত বন্ধ করে দিচ্ছে। জুলাই সনদ নিয়ে কোনো তালবাহানার সুযোগ রাখেনি। 2006 সালের 28 অক্টোবর আওয়ামী লীগের লগি বৈঠার তাণ্ডবে সংঘটিত নরকীয় হত্যাকাণ্ডের বিচারের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে 28 অক্টোবর বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। জামাতের যে মারদাঙ্গা হিট নেতা মাওলানা রফিকুল ইসলাম খান, শফিকুল ইসলাম মাসুদরাও রাজপথে ছিলেন, নুরুল ইসলাম বুলবুলরাও ছিলেন। তো পুরো রাজপথে, পুরো ঢাকা যেদিকে তাকান সেদিকে জামাত। BNP কোনো কর্মসূচি নিয়ে রাস্তায় নামতেই পারছে না, নাই রাজনীতি নাই, হারু পার্টি, লুজার্স পার্টি, হতাশ পার্টি BNP.